ওরে আরগুয়া লতাই দলা মারিবো পাকিস্তানে। আঁরারে আরগুয়া লতাই দলা মারিবো। এগিন আঁরাত্তুন খেয়াল রাখা ফরিবো পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। ওরে আরগুয়া লতাই বাইনা, আরগুয়া লতাই দলা মারিবো রে পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। আরগুয়া লতাই দলা মারি মারি দেশ চলতো ন দিবো সুন্দর গরি।
ঠিক।
আরগুয়া লতাই দলা মারি মারি দেশ চলতো ন দিবো সুন্দর গরি। আঁরার ফুরান কেনা, 71-অর ফুরান কেনা উসারি লইবো রে পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো ভাইনা, আরগুয়া লতাই দলা মারিবো রে পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। 1971-ত তারা কেন কেন গইজ্জে রাখিস মনত।
অবশ্যই।
1971-ত তারা কেন কেন গইজ্জে রাইক্যো মনত। এগিন তারা, এগিন ভুলি ফেলাইলে বড় ভুল অইবো পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। তোরে আরগুয়া লতাই পাকিস্তানে, আরগুয়া লতাই দলা মারিবো রে পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। এই দলা মেডির দলা নয়, যে দলা দেশের ক্ষতি অয়, তাই না? এই দলা মেডির দলা নয়, যে দলায় মাইল্লে দেশের ক্ষতি যে অয়। দলা মারি দেশর, দলা মারি দেশর, দলা মারি দেশত শান্তি ন রাখিবো পাকিস্তানে। এই দলাত্তুন বাঁচি থা ফরিবো। আঁরাত্তুন খেয়াল রাখা ফরিবো রে বাঙালি, পাকিস্তানে দলা মারিবো। রে হানাদার পাকিস্তানি, 30 লক্ষ মাইনষর গইজ্জে ফরান হানি। ওরে হানাদার পাকিস্তানি, 30 লক্ষ মা বইনর গইজ্জে ইজ্জত হানি। এগিন আঁরাত্তুন, এগিন আঁরাত্তুন ফরান যাইবো রে পাকিস্তানে। আরগুয়া লতাই দলা মারিবো। বাইনা, আরগুয়া লতাই, ও বাইনা, আরগুয়া লতাই দলা মারিবো রে পাকিস্তানে। ইয়ান আঁরাত্তুন বুঝা ফরিবো।